আমি এক মা, আমার নাম আফিয়া। আমার একটা সন্তান আছে। আমি আমার সন্তানকে খুব ভালোবাসি। আমার সন্তান, আমার ছেলে, আমার বাজান, আমার সারা দুনিয়া। আমার বাজান, আমার বাজানরে দেখলে আমি সব ভুইলা যাই। বাজান আসো, কাছে আসো বাজান, আসো। সেলাই কাজ করে আমার সংসার কাটে, আমার সংসার সেলাই কাজ করে চলে।
মা, সবাই স্কুলে নতুন জামা পরে, আমি পরবো না?
পড়বা বাজান, তুমিও পড়বা। কয়টা দিন অপেক্ষা করো বাজান, তোমারও কিনা দেবো। একটু অপেক্ষা করো বাজান। না বাজান, এমন বলে না বাজান। শোন বাজান, আমি কিনা দিব তো বাজান। ও বাজান, কি করব আমি, পোলাটারে কিছুই দিতে পারি না।
মা, আমি চা
তুই চাকরি পাইছিস বাজান, আমি খুব খুশি হয়েছি বাজান।
আর তোমার কোনো কষ্ট করা লাগবে না, কোনো কাজ করা লাগবে।
আচ্ছা বাজান, আমি আর কোনো কাজ করব না। এবার একটা বিয়ে কর বাজান, তাহলে আমার আর কোনো কষ্ট থাকবে না। লজ্জা, বিয়ে করলি জানালি না তো বাজান।
ও মা, এখানে জানানোর কি আছে? আমি কি বাচ্চা নাকি? বয়স হয়েছে বিয়ে।
আচ্ছা বাজান, তোরা খুশি থাকলেই আমি খুশি। ঠিক আছে বাবা, তোরা ভালো থাক, দোয়া করি বাবা। প্রায় পাঁচ বছর পর এখন মা চোখে আরো কম দেখে, অল্প অল্প কাশি, কিন্তু
এই শোনো, তোমার মাকে আর কতদিন এখানে রাখবা? আমি কিন্তু তোমার মায়ের আর খেয়াল রাখতে পারবো না বলে দিলাম। উনি সারাদিন কাশে, আমার ঘুমের ডিস্টার্ব হয়। এসব আমি আর সহ্য করবো না বলে দিলাম, একদম না। আর একদিন আমি ওনাকে দেখতে চাই না। তুমি কি করবো করো।
সাদিয়া প্লিজ বোঝার চেষ্টা করো, উনি আমার মা হয়।
আমি এত কিছু বুঝতে চাই না। আমি বৃদ্ধাশ্রমে কথা বলছি, তুমি ওনাকে আজকে দিয়ে আসবা, বাস শেষ। ওনার সাথে কথা বলো।
আমাকে একটু পানি দিবা বৌমা?
নিজের পানি নিজে নিয়ে খেতে পারেন না? হাত নেই আপনার?
থাক বৌমা, আমার পানি লাগবে না।
আয় বাজান আয়, কতদিন পরে আমার ঘরে আসলি। ভালো আছিস বাজান?
মা, তোমাকে একটা কথা বলার ছিল, মনে করবা না তো?
না বাজান, কি বলবি বল? কি মনে করবো? আমার বাজানকে আমার খারাপ কিছু বলবে?
আসলে মা, তোমার জন্য আমি বৃদ্ধাশ্রমে একটা সিট খুঁজছি, তুমি ওখান থেকে ওখানেই থাকবা, তুমি ভালো থাকবা, ওখানে তোমার মতো অনেকেই আছে।
আমি কি তোদের খুব বিরক্ত করি বাজান? তুই যখন ছোট ছিলি সবাই বলছিল আমাকে আরেকটা সংসার করতে, কিন্তু আমি করি নাই। আজকাল তুই আমার এই বৃদ্ধাশ্রমে পাঠাবি?
এখানে এত ইমোশনাল হওয়ার কিছু নেই মা, তোমার তোমার সাথে আমাদের ম্যাচ হচ্ছে না, তোমাকে যেতে হবে।
আচ্ছা বাজান, তোরা যদি আমার বৃদ্ধাশ্রমে দিয়ে ভালো থাকিস তাহলে থাক বাজান। কখন যাইতে হবে বাজান?
এই তো আজকে একটু পরে যে তোমার সব রেডি আছে, তোমাকে যেতে হবে।
ও, সব আগে থেকেই রেডি বাজান? হ্যাঁ বাজান, তুই আগে থেকে সব রেডি করে রাখছিস বাজান? আহারে বাজান রে। আচ্ছা বাজান,
মা চলো, কি হলো, দেরি হয়ে যাচ্ছে, চলো সব রেডি, চলো।
আসি বাজান। শেষ হলো আফিয়ার কাহিনী।